তো হ্যালো এসএসসি পঁচিশ ব্যাচের সকল শিক্ষার্থী ভাই ও বন্ধুরা, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো এবং সুস্থ আছো। তো আবারও চলে আসলাম নতুন একটি ক্লাস নিয়ে। তো আজকের এই ক্লাসটা কিন্তু তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, কেননা তোমাদের যে শেষ পরীক্ষাটা রয়েছে বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা, তো তোমাদের কিন্তু বাংলা প্রথম পত্র পরীক্ষাটা অনেকেরই খারাপ হয়েছে, যে কারণে তোমরা এখন চাচ্ছ বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা দিয়ে একটা কোপ দেওয়ার। তো কোপটা কিভাবে দিবা এবং কিভাবে তোমরা পড়লে পরীক্ষায় সহজেই কমন পেয়ে যাবা সেগুলো নিয়ে কথা বলবো আজকে। তো চলো দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো আজকের ভিডিওর তোমাদের প্রথমে যে কথা বলবো, প্রথমে তোমাদের আজকে এমসিকিউ নিয়ে কথা বলবো। তো তোমরা যে ওয়ান শট যে এমসিকিউ ক্লাসগুলো রয়েছে, বাংলার যে প্রত্যেকটা যে অনুচ্ছেদ রয়েছে প্রথম থেকে শেষ পর্যন্ত, অর্থাৎ এক থেকে চল্লিশ পর্যন্ত যে পরিচ্ছেদগুলো রয়েছে, ওই পরিচ্ছেদগুলোর যে এমসিকিউগুলো এসেছে বোর্ডগুলোতে, বিগত যে বোর্ডগুলোতে তেইশ বাইশ উনিশ এই যে বোর্ডগুলোতে এসেছে, ওই বোর্ডগুলো তোমরা খুব ভালোভাবে পড়ে যাবা, কেননা তোমাদের এমসিকিউ কিন্তু তোমাদের বিগত বোর্ড থেকে এসে থাকে, যে কারণে তোমরা ওই বোর্ডগুলো ভালোভাবে পড়বা এমসিকিউর জন্য। এবং তোমাদের এক থেকে দশ পর্যন্ত যে পরিচ্ছেদ রয়েছে, এক থেকে দশ পর্যন্ত পরিচ্ছেদেরগুলো তোমরা একটু ভালোভাবে পড়বা, কেননা তোমাদের এক থেকে দশ পর্যন্ত পরিচ্ছেদ থেকে কিন্তু বেশি কোশ্চেন হয়ে থাকে এবং তোমাদের ষোলো সতেরো যে পরিচ্ছেদ রয়েছে। তো এরপরে আসা যাক তোমাদের প্রবন্ধ নিয়ে। তো তোমাদের প্রবন্ধ কিন্তু তোমাদের টোটাল পনেরো থেকে বিশটা অথবা তোমাদের বারো থেকে পনেরোটার মতো হবে। তো তোমরা সবগুলো প্রবন্ধ পড়ার দরকার নেই, কেননা তোমরা বাংলা সেকেন্ড পেপার এমনিতেই কিন্তু এটা লাস্ট পরীক্ষা, সকলের সকলে কিন্তু এটাকে তোমরা অবহেলা করবা। তো এই অবহেলার মাঝে যে যে গুরুত্বটা দিবে তারা তারাই কিন্তু ভালো রেজাল্ট করতে পারবে বাংলা সেকেন্ড পত্রে। অনেকেরই দেখবা তোমরা এমসিকিউ কিন্তু মারা খায় যায় এবং বাংলা সেকেন্ড পেপারে কিন্তু সবার কিন্তু ঝামেলা হয়ে যায়, অনেকের প্লাসও মিস হয় বাংলা সেকেন্ড পেপারের জন্য। তো যে কারণে তোমরা করবা কি, তোমাদের কিন্তু দুইটা মিলে কিন্তু তোমাদের একশো ষাট মার্ক দরকার। এখন তোমরা যদি প্রথম পত্র যদি তোমরা পেয়ে থাকো যে হচ্ছিল তোমাদের সত্তর অথবা পঁচাত্তর মার্ক পেয়ে থাকো, তো তোমাদের কিন্তু প্লাস আসে নাই এখন ওটাতে। তো তোমরা যদি এখানে এটাতে যদি পঁচাশি মার্ক পাও তাহলে তোমাদের পঁচাত্তর আর পঁচাশি তোমাদের একশো ষাট মার্ক, যে করে হোক তোমাদের একশো ষাট মার্ক মিল করতে পারলে কিন্তু তোমাদের বাংলাতে প্লাস থাকবে। অর্থাৎ এখন যেভাবে করবা তোমরা, তোমাদের প্রবন্ধ যে রয়েছে আমি ওই প্রবন্ধগুলো থেকে বিগত যে বোর্ডগুলো এসেছে এবং বিগত যে কোশ্চেনগুলো হয়েছে সেগুলো ঘেটে তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ সাতটা প্রবন্ধ নিয়ে হাজির হয়েছি। তো ওই সাতটা প্রবন্ধের মধ্যে তোমাদের এক নম্বরে রয়েছে সময়ানুবর্তিতা। তো এটাকে তোমরা থ্রি স্টারও দিতে পারো, কেননা এটা প্রত্যেকটা বছরে দেখবা তোমাদের অথবা দিয়েও আসতে পারে, এই প্রবন্ধটা এসে থাকে অনেক বছরে দেখবা তোমরা। তারপরে তোমাদের মাদকাসক্তি, তো এরপরে তোমাদের রয়েছে মাদকাসক্তি। তো মাদকাসক্তি প্রবন্ধটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা প্রবন্ধ। তোমরা যে চব্বিশের এসএসসি ব্যাচ রয়েছে, তোমরা চব্বিশে খেয়াল করলে দেখবা মাদকাসক্তি এসেছে এবং এটা আসার চান্স তোমাদের কিন্তু গুরুত্বপূর্ণ হলেও এটা এবার কম, কেননা এটা বিগত বছরে এসেছিল। তো তোমরা করবা কি, এটা একটু চোখের পলকে পয়েন্টগুলো সহ সবকিছু দেখে যাবা। তো এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ, বলা যায় না দিতেও পারে। তো এরপরে তিন নম্বর রয়েছে বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ। তো বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা প্রবন্ধ, এটা তোমরা টু স্টার দিতে পারো, অর্থাৎ একটু ভালোভাবে পড়তে পারো। তারপরে রয়েছে কৃষিকাজে বিজ্ঞান। তো এখানে কৃষিকাজে বিজ্ঞান এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আমি তোমাদের যে সাতটা দিয়েছি এই সাতটা তোমরা পড়ে যাও, হান্ড্রেড পার্সেন্ট তোমরা কমন পাবা। আর এই ক্লাসটিতে তোমাদের জন্য যা যা থাকছে সবগুলো যদি তোমরা ভালোভাবে পড়ো তাহলে কমন নিশ্চিত, এটা আমি তোমাদের গ্যারান্টি দিতে পারি। তো এরপরে চারে রয়েছে কৃষিকাজে বিজ্ঞান। তো কৃষিকাজে বিজ্ঞান এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রবন্ধ। তোমাদের কৃষিকাজে বিজ্ঞান এটা তোমরা ওয়ান স্টার অর্থাৎ একটু চোখের পলকে দেখে যেতে পারো, কিন্তু তোমাদের সময়ানুবর্তিতা এবং বাংলাদেশের পর্যটন শিল্প, বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ এগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তো তোমরা কৃষিকাজে বিজ্ঞান, বাংলাদেশের পর্যটন শিল্প, বাংলাদেশের মুক্তিযুদ্ধ, বিশ্বকোষ, এই যে সাতটা রয়েছে এই সাতটা তোমরা পরীক্ষার জন্য খুব ভালোভাবে দেখে যাও এবং বাকিগুলো যেগুলো রয়েছে ওগুলো তোমরা যদি সময় পাও তা পড়তে পারো। তাছাড়া তোমাদের যদি দুর্বল স্টুডেন্ট হয়ে থাকো তাহলেও তোমরা তোমরা এই কয়টা ভালোভাবে দেখে যাবে, কেননা কমন আসার চান্স নাইনটি পার্সেন্ট, অর্থাৎ বলতেই পারো এই সাতটা থেকে কমন আসবে একটা না একটা। তো এরপরে আসা যাক অনুচ্ছেদ। তোমার তোমাদের কিন্তু অনুচ্ছেদ রয়েছে যেটা এক পৃষ্ঠায় অথবা দুই পৃষ্ঠায় লিখতে হয়। তো অনুচ্ছেদ কোনগুলো পড়লে তোমাদের পরীক্ষায় আসতে পারে? তো একে রয়েছে বইমেলা। তো বইমেলা অনুচ্ছেদটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা অনুচ্ছেদ। বৈশাখী মেলা, মোবাইল ফোন, সুন্দরবন, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, স্বাধীনতা দিবস, বিশ্ববিদ্যালয়। তো তোমাদের এই সাতটা পরিচ্ছেদই কিন্তু খুব গুরুত্বপূর্ণ তোমাদের পরীক্ষার জন্য। তো এরপর আসা যাক তোমাদের সারাংশতে। তো তোমাদের সারাংশ কিন্তু তোমাদের দুই সারাংশ এবং সারমর্ম তোমাদের কিন্তু দুইটার যে কোনো একটা পড়লে কিন্তু যথেষ্ট, অথবা যারা যারা একটু ভালো বা অ্যাডভান্স তারা কিন্তু দুইটাই পড়ে যায়। তো তোমরা করবা কি, যাদের এখনো এগুলো হয় নাই বা হালকা পাতলা হয়েছে তারা চেষ্টা করবা যে কোনো একটা টপিক ধরার। অর্থাৎ তোমাদের সারাংশ সারমর্ম কিন্তু দুইটা থেকে দুইটা কোশ্চেন আসে, সারাংশ থেকে একটা, সারমর্ম থেকে একটা। তোমরা যেটা ভালো পারো, তোমরা যেটা বুঝতে তোমাদের সুবিধা হয় তোমরা সেটা লিখবা। সারাংশ সারমর্ম থেকে কিন্তু বানায় লেখার কোনো অপশন নাই, যা আছে বইয়ে তা হুবহু লিখতে হবে এবং ওই টপিকের উপর লিখতে হবে। কেননা তোমাদের সারাংশ কিন্তু লাইন হয়ে থাকে দুইটা থেকে তিনটা প্যারা, সর্বোচ্চ তিনটা প্যারা। তো তোমাদের সারাংশতে এবং সারমর্ম থেকে যেগুলো পরীক্ষা আসতে পারে সেগুলো কিন্তু আমাদের তোমাদেরকে দিচ্ছি। তো তোমরা এখন এক নম্বরে যে রয়েছে মাতৃস্নেহের তুলনা নেই, রক্ষা করিতে ব্যপ্ত হয়, অভাব আছে বলিয়া জগৎ সার্থকতা লাভ করিয়াছে। তিন নম্বর বিদ্যা মানুষের মূল্যবান সম্পদ। চারে অভ্যাস ভয়ানক জিনিস। পাঁচে মানুষের মূল্য কোথায়, চরিত্রবান মানে এই। এই পাঁচটা কিন্তু তোমরা থ্রি স্টারে রাখতে পারো। এই পাঁচটাই কিন্তু তোমাদের পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ, এই যে পাঁচটা দিয়েছি। তো এরপরে রয়েছে সারমর্ম। তো সারমর্ম একে রয়েছে কোথায় স্বর্গ কোথায় নরক, দৈন্য যদি আসে আসুক, বসুমতী তুমি কেন, এখান এসেছে নতুন শিশু, আয়রে আমার কাঁচা। তো তোমাদের এখানে কিন্তু আরো পরবর্তী অংশ রয়েছে। তো তোমাদের কিন্তু সারাংশ সারমর্ম যেগুলো দিয়েছি এগুলো তোমরা দুইটা থ্রি স্টার দিয়ে রাখতে পারো। এই পাঁচটা করে কিন্তু তোমাদের জন্য পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট। তোমরা এগুলো থেকে যদি স্কিপ করতে চাও তোমরা হয়তো সারাংশ স্কিপ করতে পারো, নয়তো সারমর্ম স্কিপ করতে পারো, দুইটা যে কোনো একটা। তোমাদের পরীক্ষা কিন্তু দুইটাই আসবে, দুইটা থেকে একটা লিখতে হবে অথবা দিয়ে আসবে। এরপর আসে পত্রতে। তোমাদের কিন্তু পত্রতে কিন্তু দশ মার্কের একটা অ্যান্সার করতে হয়। তো তোমরা চেষ্টা করবা তোমাদের পত্র যে ব্যক্তিগত পত্র, আবেদনপত্র, সংবাদপত্র, স্কুলে কিন্তু তোমাদের ফরম্যাট দিয়েছে, তো ওই ফরম্যাটগুলো দেখে তোমরা লেখার চেষ্টা করবা। পত্র যে ফরম্যাটগুলো দিয়েছে এবং ভেতরে কী কী লিখতে হবে স্যার কিন্তু শিক্ষক কিন্তু তোমাদেরকে বলে দিয়েছে। তো তোমরা চেষ্টা করবা তোমাদের পত্রর ফরম্যাটগুলো ব্যবহার করে লেখার, কেননা ফরম্যাট ব্যবহার করে লিখলে তোমাদের যে খাতাটি কাটবে তার কিন্তু চোখে একটা পরে অনেক সুন্দরভাবে লেখা, কারণ ফরম্যাট লিখলে। আর তোমরা চেষ্টা করবা ফরম্যাটটা তোমাদের এমনভাবে লিখতে যাতে টিচার দেখে খুশি হয় এবং তোমরা এমনভাবে স্পষ্টভাবে লিখবা যাতে টিচার মার্ক না কাটতে পারে। তো এরপর আসা যাক তোমাদের ভাব সম্প্রসারণ নিয়ে। তো ভাব সম্প্রসারণে কিন্তু তোমাদের দশ মার্ক করে থাকে একটা করে ভাব সম্প্রসারণে, যে কারণে তোমরা চেষ্টা করবে এটা কিন্তু দশ মার্ক কিন্তু খুব সহজেই তোলা যায়। তোমরা চেষ্টা করবা এই দশ মার্ক খুব ভালোভাবে লেখার, কেননা এগুলা থেকে তোমরা যদি লিখো ভালোভাবে ভাব সম্প্রসারণটা মুখস্থ, কিন্তু এগুলো কিন্তু মজাদার একটা টপিক। তোমরা যে মুখস্থ করেও পরীক্ষা লিখো তাও কিন্তু পরীক্ষায় টিচার আট মার্ক নিম্ন দিয়ে থাকে, তো যে কারণে এটা তোমরা ভালোভাবে লেখার চেষ্টা করবা। তো এক নম্বর যে ভাব সম্প্রসারণটি রয়েছে, গ্রন্থগত বিদ্যা আর পরহস্ত ধন নহে বিদ্যা নহে ধন। তারপরে দুই নম্বরে দুর্জন বিদ্বান হলেও পরিত্যাজ্য। তিনে অন্যায় যে করে অন্যায় যে সহে তারা সমান অপরাধী। চারে রয়েছে মানুষ বাঁচে তার কর্মের মধ্যে। তারপরে পাঁচে রয়েছে ক্ষুধা রাজ্য পৃথিবী গদ্যময়। তারপর ছয় ভোগে নয় ত্যাগেই মনুষ্যত্ব। সাতে রয়েছে প্রাণ থাকলে প্রাণী হয় না। তো আশা করি তোমরা সবগুলো বিষয় খুব ভালোভাবে বুঝতে পারছো। তো লাস্ট যে ইম্পর্টেন্ট একটা বিষয় নিয়ে তোমাদের সাথে কথা বলবো, তো সেটা হলো তোমাদের কিভাবে তোমরা পরীক্ষায় টাইম ম্যানেজমেন্ট করবা। তো টাইম ম্যানেজমেন্ট করা কিন্তু তোমাদের পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো তোমরা যেভাবে বাংলা সেকেন্ড পেপারে টাইম ম্যানেজমেন্ট করবা সেটা হলো তোমাদের কিন্তু মোট পরীক্ষার সময় থাকে তিন ঘন্টা, অনেক বড় একটা সময়। তিন ঘন্টার মধ্যে কিন্তু তোমাদের এমসিকিউ এর জন্য চলে যায়, এমসিকিউ এর জন্য তোমাদের তিরিশ মিনিট চলে যায়, অর্থাৎ তোমাদের থাকে দুই ঘন্টা তিরিশ মিনিট। তো এই ঘন্টা দুই ঘন্টা তিরিশ মিনিট তোমরা কিন্তু এই রাইটিং পার্টের জন্য পাচ্ছ। তো এখন তোমরা যেভাবে রাইটিং পার্টে সব কিছু কমপ্লিট করবা সেটা হলো তোমাদের যে দুই ঘন্টা তিরিশ মিনিট রয়েছে, এই দুই ঘন্টা তিরিশ মিনিটের মধ্যে তোমরা তোমাদের যে তোমাদের যে রচনাটা রয়েছে রচনার জন্য তোমরা ফুলফিল রাখবা চল্লিশ মিনিট কমসে কম, অর্থাৎ তোমাদের রচনার জন্য চল্লিশ মিনিট। তারপরে তোমাদের ভাব সম্প্রসারণ যে রয়েছে ভাব সম্প্রসারণের জন্য রাখবা বিশ মিনিট। তারপরে তোমাদের সারাংশ যে রয়েছে, সারমর্ম যে রয়েছে ওটা কিন্তু তোমাদের সর্বোচ্চ পাঁচ মিনিট লাগবে। আচ্ছা, ওটার জন্য আমি দশ মিনিট রাখলাম তোমাদের সারাংশের জন্য দশ মিনিট। তারপরে তোমাদের রয়েছে পরিচ্ছেদ, অর্থাৎ তোমার অনুচ্ছেদ রয়েছে, অনুচ্ছেদের জন্য তোমরা রাখবা, অনুচ্ছেদের জন্য বিশ মিনিট রাখো। তারপরে তোমাদের যে পত্র রয়েছে, পত্র তোমাদের লিখতে হয় কিন্তু দুই পেজ কমসে কম, পত্রের জন্য তোমরা রাখতে পারো বিশ মিনিট। তো তোমাদের এখানে কিন্তু মোট টাইম হিসাব করলে চল্লিশ বিশ ষাট, অর্থাৎ এক ঘন্টা। তারপর এখানে তোমাদের চল্লিশ আর দশ পঞ্চাশ, এখানে পঞ্চাশ মিনিট, তাহলে তোমাদের এক ঘন্টা পঞ্চাশ মিনিট হয়ে গেল কিন্তু। তো এক ঘন্টা পঞ্চাশ মিনিটে তোমরা কিন্তু কভার করতে পারতেছো, আরও থাকে সময় চল্লিশ মিনিট। তো তোমাদের কিন্তু পত্র আরেকটা লিখতে হবে, সেটা হলো সংবাদপত্র। তো সেটার জন্য তোমরা তো সেটার জন্য তোমরা বিশ মিনিট রাখতে পারো। তারপরেও কিন্তু তোমাদের সময় থাকে সংবাদপত্রের জন্য বিশ মিনিট। তারপরে তোমাদের কিন্তু সময় থাকবে বিশ মিনিট সময় থাকবে আরও। তো এই বিশ মিনিট তোমরা যে যেগুলো লিখছো, তোমরা যদি পারো যে রচনাটার মধ্যে আর একটু সময়, রচনার মধ্যে তোমরা এক ঘন্টা সময় রাখো দরকার পড়লে। তো এক ঘন্টা সময় রাখলে হবে কি, রচনাটা খুব ভালোভাবে সাজায় সাজায় লিখতে পারবা। তো তোমরা এখন করবা কি, তোমাদের এই রচনার মধ্যে আর বিশ মিনিট যোগ করে দিয়ে লিখতে থাকবা। তোমাদের কিন্তু ঘড়ি দেখে দেখে লিখবা, যে কারণে তোমার তোমাদের জন্য অনেক সুবিধা হবে। তো আশা করি আজকের ক্লাসটি তোমাদের সকলের ভালো লেগেছে। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সাথে থাকো। আর যারা যারা চ্যানেলে নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে সাথেই থাকো। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।